বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, এবং কি বলছেন? করো কৃষ্ণ শিক্ষা। এই কৃষ্ণ শিক্ষা আমাদেরকে করতে হবে। দেখুন, আমাদের এই বর্তমান সময় আমাদের ছেলে মেয়েরা আমাদের ধর্ম শিক্ষার অভাবে বিভিন্ন খারাপ পথে চলে যাচ্ছে, ধর্মান্তরিত পর্যন্ত হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে দেখবেন এই ছোট ছোট বাচ্চারা সিগারেট খাচ্ছে। হ্যাঁ, দেখা যায় কিনা এরকম? কেন কেন এরকম হচ্ছে? বাচ্চারা ধর্ম শিক্ষার অভাবে। আমাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু ধর্ম শিক্ষা পায় না। ছোট ছোট বালকনা বিন্দু বিন্দু জল, এই ছোট বাচ্চাগুলো একসময় বড় হবে, অনেক বড় হবে, আপনাদের মতো বাবা মা হবে। তারা যদি আজকে মানুষ না হয়, ভালো না মানুষ না হয়, তাহলে ভালো বাবা মা হতে পারবে? ভালো সন্তান হতে পারবে? এক সময় এই সন্তানরা আপনার দায়িত্ব নেবে, সন্তানরা আপনাদের ভরণ পোষণ করবে। সে যদি ভালো মানুষ না হয়, তাহলে আপনাকে ভালোভাবে কেয়ার করবে না, আপনাকে ভালোভাবে যত্ন নেবে না। আপনাকে একদম রাস্তার ধারে ধারে করতে হবে। আপনাকে দুবেলা দুমুঠো খাওয়ার আশায়, লালন পালনের আশায় তাকে বড় করছেন, কিন্তু আপনাকে সে দেখবে না। তাহলে সন্তানদেরকে কি করতে হবে? এই কৃষ্ণ শিক্ষা দিতে হবে। কৃষ্ণ শিক্ষা দিলে সন্তানরা কি হবে? ভালো মানুষ হবে, ভালো সন্তান হবে, ভালো স্বামী হবে, ভালো পত্নী হবে। ঠিক আছে? ভালো স্বামী, পত্নী, ভালো সন্তান হলে সংসারে আর কোনো কিছু দুঃখ থাকে? তাই আমাদেরকে কি করতে হবে? সন্তানদেরকে এবং নিজেদেরকে এই কৃষ্ণ শিক্ষা করতে হবে। তাই মহাপ্রভু বলছেন, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। এই কৃষ্ণ শিক্ষা আমরা কিভাবে বলবো, কিভাবে করব? এই যে ইসকন বাচ্চাদেরকে এবং আপনাদের মতো মায়েরা বাবাদেরকে বিভিন্নভাবে গীতার শিক্ষা প্রদান করছে, এই গীতার শিক্ষার মাধ্যমে আমরা শিক্ষা লাভ করতে পারি। গীতা অধ্যয়নের মাধ্যমে, গীতা শিক্ষার মাধ্যমে আমরা এই শিক্ষা লাভ করতে পারি। এবং ইসকন সেটাই করে যাচ্ছে, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এরকম নগর সংকীর্তন কি করে যাচ্ছে, কৃষ্ণ নাম বলছে, কৃষ্ণ বোঝার জন্য অনুরোধ করছে। এবং ভক্তরা, আমাদের ভক্তরা এই গ্রন্থ বিক্রি করে আমরা খাই না, এটা আমাদেরকে শিক্ষার জন্য বা আমাদের ভক্তরা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এই গ্রন্থ বিতরণ করে। তাই আমাদের উচিত আমাদের সন্তানদেরকে, আমাদের নিজেদেরকে এই কৃষ্ণ শিক্ষা করার জন্য, একটা ভালো সন্তান হওয়ার জন্য, ভালো পুত্র হওয়ার জন্য, ভবিষ্যতে যেন আমাদের সন্তান আমাদেরকে দেখাশোনা করে, সেই জন্য রাস্তায় গিয়ে বিড়ি সিগারেট না খেয়ে, কোনো মেয়ের পেছনে না ঘুরে, সে সময় নষ্ট না করে, তার জীবনটাকে নষ্ট না করে। সেজন্য আমাদের বাবা মায়ের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমাদেরকে নিজেদেরকে শিক্ষা লাভ করা এবং আমাদের সন্তানদেরকেও সেই শিক্ষা প্রদান করা। ঠিক আছে, আমাদের এই পার্শ্ববর্তী আপনাদের মন্দির রয়েছে, আপনাদের সন্তানদেরকে চাইলে সেখানে পাঠাতে পারেন, বা আপনাদের এখানে 20-15 জন সন্তানদেরকে একটা বা মায়েদেরকে একটা আয়োজন করে সেখানে একটা ক্লাসের ব্যবস্থা করতে পারেন। আমাদের ভক্তরা, আমাদের সেটা প্রফেশন না, আমাদের কোনো সেটা পেশা না, সেটা হচ্ছে মহাপ্রভুর নির্দেশ আমাদের প্রত্যেকের প্রতি। আমার আজ্ঞায় গুরু হইয়া তারো এই দেশ। মহাপ্রভু বলছেন, আমার আজ্ঞায় তুমি এই গুরু দায়িত্ব পালন করো এবং প্রত্যেককে তুমি শিক্ষা প্রদান করো। তো আমাদের উচিত আমাদের সন্তানদেরকে, এই যে বাচ্চারা রয়েছে, কাঁচায় না নয়লে বাস, থাকলে করে টাস টাস। আপনি যদি এখন তাদেরকে ভালো শিক্ষা প্রদান না করেন, যখন বড় হবে, আপনি যখন তাকে একটা উপদেশ দেবেন, টাস করে আপনার কথার উপরে এসে কথা বলে দেবে, কথা শুনবেই না, তখন কিন্তু আপনি পস্তাবেন। তাই কি করতে হবে? সময় থাকতে আমাদেরকে তাদেরকে শিক্ষা প্রদান করতে হবে এবং নিজেকেও সেই শিক্ষা লাভ করতে হবে। হরে কৃষ্ণ।
হরি বল।
ধন্যবাদ।